সেই অনুষ্ঠানে দেখা গেছে অপু বিশ্বাসকে এক নজর দেখার জন্য লাখো মানুষের ভিড় জমে আছে। সেখানে মোবাইল দিয়েও ভিডিও করতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। এরকম লুকো গেটআপ দেখে ইতিমধ্যেই শাকিব খান অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে অনুষ্ঠানে দেখে। অনেকটাই সুন্দরভাবে সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে মোবাইলের ভিডিও
শুটে ধরা দিতেন অপু বিশ্বাস।
বেশিরভাগই দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় অপু বিশ্বাসকে নতুন নতুন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ধরা দিতে থাকে। অনুষ্ঠানের এই ভিডিওটি দেখে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ভাইরাল হয়ে পড়ছে। ইতিমধ্যে এই অনুষ্ঠানে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে কলিজা কালারের শার্ট গতরে অসাধারণ লুকে দাঁড়িয়ে থাকতে সাংবাদিকের মুখোমুখি হয়ে। অপু বিশ্বাসকে এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।